সতেরো দিন বিরতির পর আবারও আলোচনা শুরু ঐকমত্য কমিশনের। রোববারের বৈঠকে সংসদ নির্বাচন ও সংস্কার ইস্যুতে গণভোট একই সঙ্গে আয়োজন বিষয়ে পক্ষে বিপক্ষে অবস্থান রাজনৈতিক দলগুলোর।
সকল প্রকার লোভ লালসা।
জাতীয় প্রেস ক্লাবে গুণমান সম্পন্ন ও গ্রহণযোগ্য নির্বাচনের চ্যালেঞ্জ ও সম্ভাবনা শীর্ষক এক আলোচনার আয়োজন করে নাগরিক যুব ঐক্য, যেখানে যোগ দিয়ে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক rashed khan নির্বাচন নিয়ে ষড়যন্ত্রকারীদের নাম প্রকাশের অনুরোধ করেন।
নাহিদ ইসলামকে আমি আবারও বলতে চাই, যে গাদ্দার উপদেষ্টাদের কথা আপনি বলছেন, অনতিবিলম্বে তাদের নাম জাতির সামনে আপনাকে প্রকাশ করতে হবে। অন্যথায় এই গাদ্দার উপদেষ্টারা তারা তো আগামী নির্বাচনকে বানচাল করার জন্য তারা তো ষড়যন্ত্র করতে পারে, চক্রান্ত করতে পারে।
একই প্রসঙ্গে ব্যর্থদের চিহ্নিত করে এক সপ্তাহের মধ্যে অপসারণ এবং এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তব্যের প্রেক্ষিতে সরকারের জবাবদিহিতা চান বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক।
তারা পালন করছেন, এখনো বুকে হাত দিয়ে বলা যায়। সে উপদেষ্টারা কারা? নাহিদ কি পরিষ্কার করে বলবেন? এনসিপি থেকে কি পরিষ্কার করে বলা হবে কোন কোন উপদেষ্টারা শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে তারা আখের তারা গুছিয়ে ফেলেছেন? সরকার থেকে যদি পরিষ্কার ব্যাখ্যা দেওয়া হয় এবং গত চোদ্দ মাসে আর্থিক খাতে কি কি ঘুষ, দুর্নীতি এবং কোথায় কি হয়েছে, তারা যদি একটা শ্বেতপত্র যদি প্রকাশ করতে পারেন, সরকারি স্বচ্ছতা তাহলে নিশ্চিত হবে।
আলোচনায় অংশ নিয়ে একই সঙ্গে সংসদ নির্বাচন ও সংস্কার ইস্যুতে গণভোট আয়োজন নিয়ে যারা জটিলতা তৈরি করতে চান তাদের শুভবুদ্ধি উদয়ের প্রত্যাশা করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য salahuddin ahmed. বলেন, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য অটুট রাখলে নির্বাচন নিয়ে কোনো সংকট থাকবে না।
বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন যাতে অনুষ্ঠিত না হতে পারে সেই জন্য পতিত ফ্যাসিস্ট গোষ্ঠী তো, ফ্যাসিবাদী গোষ্ঠী তো চেষ্টা করবেই, কিন্তু আমরা যদি এই গণতান্ত্রিক ঐক্যটা, ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যটাকে সমুন্নত রাখি এবং শক্তিতে পরিণত করি, ইনশাআল্লাহ ভবিষ্যতে বাংলাদেশে ফ্যাসিবাদের কোনো উৎপাত এবং উৎপত্তি দুটোই হবে না।
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর লম্বা সময়ে পুলিশের ব্যাপারে যত্ন না নেওয়ার অভিযোগ করেন নাগরিক ঐক্যের সভাপতি Mahmudur Rahman Manna.
গণভোট হোক, তারপর।
মুরসালিন হক জুনায়েদ, সময় সংবাদ, ঢাকা।